আমি বাঁধিনু তোমার তীরে তরণী আমার, আমি বাঁধিনু তোমার তীরে তরণী আমার। একাকী বহিতে তারে, একাকী বহিতে তারে পারি না যে আর তরণী আমার। আমি বাঁধিনু তোমার তীরে তরণী আমার। প্রভাত হিল্লোলে ভুলে দিয়েছিনু পাল তুলে, প্রভাত হিল্লোলে ভুলে দিয়েছিনু পাল তুলে। ভাবিনি সহসা হবে এমন আঁধার, ভাবিনি সহসা হবে এমন আঁধার। আমি বাঁধিনু তোমার তীরে তরণী আমার। ঝড়েতে বাঁধন টুটে দিশাহারা এলু ছুটে, ঝড়েতে বাঁধন টুটে দিশাহারা এলু ছুটে। তাই তরী তব তটে লাগিল এবার। এখন যা কিছু আছে তুলে লহ তব কাছে, এখন যা কিছু আছে তুলে লহ তব কাছে। তুমি রাখো এই ভাঙা নায়ে, তুমি রাখো এই ভাঙা নায়ে চরণ তোমার, তুমি রাখো এই ভাঙা নায়ে চরণ তোমার। আমি বাঁধিনু তোমার তীরে তরণী আমার।
বঙ্কিমবাবু, মানে বিনোদিনীর কথা, হ্যাঁ, বঙ্কিমবাবু আমার নাটক দেখতে এসেছিলেন প্রফুল্ল। তো সেখানে মনোরমা বলে একটা চরিত্র আছে। তো বঙ্কিমবাবু মন্তব্য করলেন আমার সামনে যে আমি মনোরমার চরিত্র পুস্তকে লিখিয়াছিলাম বটে, আজ বিনোদিনীর মনোরমা চরিত্র দেখিয়া মনে হইল আমি আমার মনোরমাকেই সাক্ষাৎ দেখিতেছি। দেখুন কীভাবে ফুটিয়ে তোলেন, জীবন্ত করে ফুটিয়ে তুলতেন। আমি যখন যে চরিত্র অভিনয় করতাম তার ভাবে এত তন্ময় হইয়া যাইতাম যে তার চলা বলা শয়ন উপবেশন তাহার চরিত্রের সঙ্গে মিলেমিশে একাকার হতো। বিনোদিনীর কথা দেখুন। অভিনয় তদ্গত চিত্ত, তদ্গত চিত্ত বলে, এরম না হলে ধর্মলাভ হয় না। ধর্মলাভ করতে গেলে, ঈশ্বর লাভ করতে গেলে এরম হতে হবে, তন্ময় হয়ে যেতে হবে। অভিনয় শেষ হইলেই আমার চমক ভাঙিত। নির্জন বনবীথি, নদীর তট আমার বড় প্রিয়। তাই বহু সময় আমি একাই নির্জনে বাস করেছি। আর সেখানে মনে হইত প্রকৃতি আমার সহিত বাক্যালাপ করিতেছে। অমৃতলাল বসু আমার প্রথমে দেখে বলেছিলেন, তুমি কি সেই বিনোদিনী যাকে দেখে বঙ্কিমবাবু তার মনোরমাকে সাক্ষাৎ দেখেছিলেন? মহাত্মা পরম বৈষ্ণব গৌরগত প্রাণা অমৃত বাজার পত্রিকার এডিটর পরম পূজনীয় শিশিরবাবু, ইনি শিশির ঘোষ, ইনি অমিয় নিমাই চরিত বাংলায় লিখেছেন 6টা খণ্ড। তো এই অমিয় নিমাই চরিত বাংলা ভাষায় আপনি ওই চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, যদিও ওখান থেকেই সমস্ত ঘটনা নেওয়া হয়েছে, কিন্তু চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত আপনি পড়ে বুঝতে পারবেন না। সে তখনকার বাংলা ভাষায় লেখা, ও পড়ে বুঝতে পারবে না, ধৈর্যও থাকবে না। তো চৈতন্যদেবের সম্বন্ধে যদি ডিটেল জানতে হয় তো অমিয় নিমাই চরিত বাজারে এখনও পাওয়া যায় 6টা খণ্ডে, অমৃতবাজার পত্রিকার থেকে প্রকাশন। তো ওই অমিয় নিমাই চরিত আপনি পড়তে পারেন, একদম নিমাইয়ের সেই বাল্যলীলা থেকে সে শেষ পর্যন্ত, দেহ রাখার আগে পর্যন্ত সমস্ত খবর আপনি পাবেন। অপূর্ব, অপূর্ব। মিশনের সন্ন্যাসীরা সবাই পড়েন, যারা গৌর ভক্ত সবাই এ বই সম্বন্ধে তারা পরিচিত। সেই মহাত্মা পরম বৈষ্ণব গৌরগত প্রাণা অমৃতবাজার পত্রিকার এডিটর পরম পূজনীয় শিশিরবাবু আমাকে বারবার উপদেশ দিতেন আমি যেন সর্বদা পতিত পাবন মহাপ্রভুর পাদপদ্ম চিন্তায় মগ্ন থাকি। আমি তাই চেষ্টা করিতাম। প্রথম চৈতন্যলীলার আগের সারা রাত আমি বিনিদ্র ছিলাম। রাতে গঙ্গা স্নানান্তে 108 বার দুর্গানাম লিখে গৌরচরণে সমর্পণ করি। অভিনয়কালে সর্বক্ষণ হৃদয় গৌর পাদপদ্ম দেখিতাম। দেখুন কি বলছেন, অভিনয়কালে সর্বক্ষণ আমি হৃদয়ের মধ্যে গৌর পাদপদ্ম দেখিতাম। মন বলিত, ওই তো আমার প্রাণের গৌর হরি।
কখন ভাবের গুরুভার সহিতে না পেরে মূর্ছিত হইয়া পড়িতাম। দেখুন, ওই অভিনয়কালে মাঝে মাঝে ভাবেতে মূর্ছিত হয়ে পড়তেন ওই বিনোদিনী। আমার ওই ভাবের অবস্থা দেখিয়া মাননীয় ফাদার লাফো সাহেব গিরিশের সাথে আমাকে দেখিতে আসিয়া আমার অচৈতন্য দেহের সেবায় রত ছিলেন। আমি তাহার নাম শুনিয়াছিলাম গিরিশবাবুর মুখে, তাঁর অমৃত করস্পর্শে নিজেকে ধন্য মনে করেছিলাম। ঈশ্বর নির্দিষ্ট হয়ে বিনোদিনীর আস্তাকুঁড়ে জন্ম। ঈশ্বর নির্দিষ্ট হয়ে বিনোদিনীর আস্তাকুঁড়ে জন্ম। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন ওই স্বামী ত্রিগুণাতীত সারদা মহারাজের ত্রিগুণাতীতানন্দের সম্বন্ধে যে ছোলা যদি আস্তাকুঁড়ে পড়ে, বিষ্ঠাকুঁড়ে পড়ে, তাহলে সেখানে ছোলা গাছ হয় এবং সেই ছোলাতে ভগবানের পুজোও হয়। তো দেখুন, ঈশ্বর নির্দিষ্ট হয়ে বিনোদিনী আস্তাকুঁড়ে জন্ম, পূর্বজন্মের খোঁজও জানা নেই আমাদের। সেই অবস্থায় শ্রীচৈতন্যের হৃদয়ে জাগিয়ে বসিয়েছেন। প্রমাণস্বরূপ রাম এবং কৃষ্ণের সমন্বয়ে দেহ সমাধিমগ্ন হয়েছেন, মানে রামকৃষ্ণ। আপনার কোনো অবস্থায়, মানে আমি শ্রীমকে উদ্দেশ্য করে বলছি, আপনার কোনো অবস্থায় রামকৃষ্ণ সমাধিপ্রাপ্ত হয়েছেন বলে আমাদের জানা নেই, শ্রীমকে উদ্দেশ্য করে বলছি। সেখানে স্বামীজিকে দেখা মাত্র এবং স্বামীজির গান শুনে বারবার ঠাকুর সমাধিতে ডুবে গেছেন। আপনি মানে শ্রীম শ্রীরামকৃষ্ণকে গুরুরূপে পাওয়ার পরও স্ত্রীর সঙ্গে অতিরিক্ত সহবাস করার জন্য শ্রীরামকৃষ্ণের কাছে তীব্রভাবে তিরস্কৃত হয়েছেন, একথা আপনার নিজের স্বীকারোক্তি কথামৃততে। আপনি মানে শ্রীমা ঈশ্বরের নির্দেশ অস্বীকার করে বারবার সন্ন্যাস চাওয়ায় ঠাকুরের কাছে তিরস্কৃত হয়েছেন। ঠাকুর বলেছেন, কেউ মনে না করে সে না হলে ঈশ্বরের কাজ হবে না। একটা কল খারাপ হলে ইঞ্জিনিয়ার সেই জায়গায় আরেকটা কল বসিয়ে দেয়। সেই থেকে শ্রীমা চুপ করে গেছিলেন। ঠাকুর মানুষের মধ্যে প্রচার এ সকল না চেয়ে আগে ঈশ্বর দর্শনের কথা বলেছেন। আপনি স্বামীজি যখন আমেরিকা থেকে ফিরেছেন, সেই স্বামীজিকে শিক্ষা দিতে গিয়ে সর্বসমক্ষে তিরস্কৃত হয়েছিলেন স্বামীজির কাছে চিরকালের জন্য। ভুল বুঝে চুপ, সেই সময় ভুল বুঝে চুপ করে গেছেন। কিন্তু ওই একইভাবে কাশীতে শ্রীশ্রীমার উক্তি সেবাশ্রমে ঠাকুরকে ঘুরে বেড়াতে দেখলাম শুনে সকল সন্ন্যাসীর কাছে নিজের ভুল স্বীকার করতে বাধ্য হয়েছেন। দেখুন, শ্রীমা বারবার নিজের জীবনে কত ভুল করেছে। সুতরাং কেন বারবনিতা মেরি যিশুর কাছে আসবেন, সাইমনের মতো আপনার ভাবও বোধহয় সেই রকম কিছু একটা ছিল। কেন বারবনিতা মেরি যিশুর কাছে আসবেন, সাইমনের মতো আপনার ভাবও বোধহয় সেই রকম কিছু ছিল। তাই শ্রীচৈতন্য লীলার প্রধানা বিনোদিনীর নামও উল্লেখ করেননি কথামৃতের কোথাও।
বিনোদিনী, মেরি, কনহপাত্রা, হ্যাঁ, ব্যাধকন্যা শবরী, চণ্ডাল গুহক, বাইজি রমাবাই, অশিক্ষিত গোপীগণ, এনারা ঈশ্বরের কাছে এনারা কেন ঈশ্বরের কাছে ছুটে যাবে এ ভাববার অধিকার আপনার কেন উদ্ধবেরও ছিল না। আবার বলছি, বিনোদিনী, মেরি, কনহপাত্রা, ব্যাধকন্যা শবরী, চণ্ডাল গুহক, বাইজি রমাবাই, হ্যাঁ, অশিক্ষিত গোপীগণ, এনারা কেন ঈশ্বরের কাছে ছুটে যাবে এ ভাববার অধিকার আপনার কেন উদ্ধবেরও ছিল না। চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত মাত্র 500 বছরের কালের গর্ভে বিলীন হতে চলেছে। আপনার কথামৃতের বয়স মাত্র 150 বছর। শবরী গুহক 7000 বৎসর পরেও মানুষের হৃদয় জাজ্জল্যমান। উচ্চবংশে আপনার জন্ম, শ্রীমকে বলছি আমি, উচ্চবংশে আপনার জন্ম, আপনি নিজেও অতি উচ্চ শিক্ষিত এবং জ্ঞানী বলে পরিচিত। তবু আপনাকে ধর্মজগতের উপযুক্ত করে গড়তে ঠাকুরকে অনেক খাটতে হয়েছে। সে ইতিহাস আপনার কথামৃতের মাধ্যমেই আমরা জানি। সেক্ষেত্রে অতি অশিক্ষিত অজ্ঞানী লাটুকে গড়তে ঠাকুরকে তত খাটতে হয়নি। পরবর্তীকালে লাটু ইচ্ছা করলে একজনকে ঈশ্বর দর্শন করাতে পারতেন, তার প্রমাণ আমরা স্বামী চেতনানন্দের সম্প্রতি বই থেকে পাই। আপনি ঈশ্বরের আদেশে শেষ দিন পর্যন্ত মানুষকে ঈশ্বরের কথা শুনিয়েছেন। আপনার সঙ্গে বহু মানুষ আপনার সঙ্গ করে বহু মানুষ সংসার ছেড়ে মঠে সন্ন্যাসী হয়েছেন, কিন্তু ইচ্ছেমাত্র কাউকে ঈশ্বর দর্শন করাতে পারতেন কিনা আমাদের জানা নেই।